যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের হাতে লেখা, সেই রবীন্দ্রনাথের মূর্তি আজ ফুটপাতে পড়ে। সেই বাংলাদেশকে আমরা চিনি না। বাংলাদেশে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙার ঘটনায় চরম নিন্দা প্রকাশ করলেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। বুধবার দুপুরে দুর্গাপুরের 31 নম্বর বিদ্যাসাগর এভিনিউতে বিজেপির দলীয় কার্যালয়ে রাঢ়বঙ্গের ৮টি বিজেপির সাংগঠনিক জেলা বাঁকুড়া, বিষ্ণুপুর, বীরভূম, বোলপুর, বর্ধমান সদর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এবং পুরুলিয়ার কার্যকর্তাদের নিয়ে চলে এই বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, শালতোড়ার বিধায়ক চন্দনা বাউরি সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় বলেন, রবীন্দ্রনাথের 22শে শ্রাবণ, আজ রবীন্দ্রনাথের জন্য যারা এত কিছু, রবীন্দ্রনাথ তো তাদের থেকেও বড় কিছু ছিল। আজ তাদের রাস্তায় পড়ে আছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের হাতে যে বাংলাদেশ জাতীয় সঙ্গীত লেখা, সে রবীন্দ্রনাথের ভাঙা মূর্তি রাস্তার মধ্যে পড়ে। সেই বাংলাদেশকে আমরা চিনি না। মোবাইলে ইন্টারনেটের মাধ্যমে খণ্ড খণ্ড চিত্র দেখে মনে হচ্ছে এটা কিসের আন্দোলন, কোটার আন্দোলন থেকে কোথায় পৌঁছেছে। এই বাংলাদেশকে বড় অচেনা লাগছে। শান্তি ফিরে আসুক, সেটাই আমরা প্রার্থনা করছি।
লকেটজি স্বাগত। আসুন। তো সেই জন্য মোর্চার প্ল্যাটফর্ম, ওটা প্ল্যাটফর্ম, বিজেপিতে এন্ট্রি নেওয়ার প্ল্যাটফর্ম, বিজেপিতে নতুন যুক্ত করার, লোক যুক্ত করার প্ল্যাটফর্ম এবং সমাজের বক্তব্য তুলে ধরার জন্য এই সাতটি মোর্চা আছে। সবাই দেখেছেন টিভি। তো আজকে যারা মোর্চাতে কাজ করার সুযোগ পেয়েছেন, মানে নেতা হওয়ার সুযোগ পেয়েছেন। মাদারে ঢুকে গেলে সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট করে দেবে, আপনাকে ডেকে পেছনে বসিয়ে দেবে, কিছু করতে পারবেন না, বোকা, তুমি বসো। তো সেই জন্য সেই মন্ডলের কমিটি মেম্বার সব মিলিয়ে 30 জন আছে, তাহলে ডাকুক, কোনো কাজ নেই, কাজ এটাই আছে, আমরা সবাই ভোটার। আমি একজন নেতা, পার্টি আমার বুথে কি আমি জেতাতে পেরেছি? প্রত্যেকের ভাবা দরকার আছে, সে যত বড় নেতা হোক পার্টি, সে প্রথমে একজন ভোটার, সে বুথে পার্টিকে জেতানো, ইলেকশন যাই হোক, পঞ্চায়েত হোক, পার্লামেন্ট, কোনো মানে।
বিজেপি বলে কথা নয় এটা, এটা বিজেপি বলে কথা নয়, এটা আমাদের প্রত্যেকের একটা অনেকের এটা অতীত লুকিয়ে, অতীত আছে, অতীতের স্মৃতি আছে, নস্টালজিয়া আছে সেটার মধ্যে।
এটা বলেছেন উনি।
এবং এটা আমাদের মানে নিশ্চয়ই তাদের জন্য আমাদের মন ভারাক্রান্ত রয়েছে। আমরা চাইব যে খুব তাড়াতাড়ি যেন সেই বাংলাদেশ আবার আগের জায়গায় ফিরে আসুক, সংস্কৃতি ফিরে আসুক, ভালোবাসা ফিরে আসুক প্রত্যেকের মধ্যে। এই বাংলাদেশকে আমরা চিনি না।
শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ আশঙ্কা প্রকাশ করেছেন অনুপ্রবেশ হতে পারে।
নিশ্চয়ই এটাই তো দেখার যে অনেকে অনেক কথা, অনেক কথা, অনেকে বড় বড় কথা বলেছেন। আজকে আমিও দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যারা কোনোদিন তারা রাজনীতি নিয়ে কোনোদিন কথা বলতো না, আজকে তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে আমাদের প্রতিবেশী দেশের অবস্থা কি জায়গায় দাঁড়িয়েছে এবং আমাদেরকে সতর্ক সবাইকে থাকতে হবে তার জন্য।
দিদি,
কাছে সবাই ভাবতো কি আছে সেটা কেউ বুঝতো না। সিএ নিয়ে অনেককে অনেক কিছু বোঝানো হয়েছিল সিএ নিয়ে, কিন্তু মানুষ এবার বুঝতে পারছে যে আমাদের সরকার কি বিল নিয়ে এসেছিল, সেটা আজকে আমাদের কত কাজে লাগবে এবং আমাদের কত লোককে আমরা রয়েছি, আমরা দেখতে পাচ্ছি যে কত মানুষ আস্তে আস্তে করে মানে এখানে সংখ্যালঘুরা আমাদের এখানে আসবার জন্য মানে মুখিয়ে আছে, কারণ এত অত্যাচার দেখা যাচ্ছে না।
দিদি দিদি, এপার বাংলায় যখন দেখা যাচ্ছে তো সমগ্র ভারতবর্ষ জুড়ে আজ কবিগুরুর প্রয়াণ দিবস পালিত হচ্ছে, তেমনি দেখা যাচ্ছে ওপার বাংলায় কবিগুরুর মূর্তি ভাঙা হচ্ছে, কতটা নিন্দনীয়।
রবীন্দ্রনাথের 22শে শ্রাবণ, এবং আজকের দিনে যারা রবীন্দ্রনাথকে নিয়ে এত কিছু, রবীন্দ্রনাথ তো তাদের কাছে অনেক বড় কিছু ছিল, আজকে রবীন্দ্রনাথ ফুটপাতে তাদের রাস্তায় পড়ে আছে রবীন্দ্রনাথ।
জাতীয় সঙ্গীতটা রবীন্দ্রনাথের বাংলাদেশের।
এই বাংলাদেশের এই বাংলাদেশের রবীন্দ্রনাথ যা জাতীয় সঙ্গীত, সেই বাংলাদেশের সেই রবীন্দ্রনাথের হাতে লেখা, সেই রবীন্দ্রনাথ আজকে রাস্তার মধ্যে ভাঙা মূর্তি রবীন্দ্রনাথের পড়ে আছে। এই বাংলাদেশকে আমরা চিনি না।
দিদি, ঢাকা কি বলবেন, প্রতিক্রিয়া কি?
দেখুন, প্রতিবেশী দেশ নিয়ে আমাদের বলবে, কেন্দ্রীয় সরকার বলবে, সেটা মনে করি যে তাদের আভ্যন্তরীণ যে বিষয় নিয়ে আমার কথা বলা উচিত না। অত্যন্ত অত্যন্ত সিরিয়াস ইস্যু এটা। যেভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আমরা খণ্ড খণ্ড চিত্র দেখতে পাচ্ছি, ভয়ঙ্কর। এবং এটাই বলবো যে মানে এটা কিসের আন্দোলন, এই বিপ্লবটা কিসের বিপ্লব, এটাই বোঝাই যাচ্ছে না। কোটার বিপ্লব থেকে শুরু করে এটা কোথায় চলে গেছে। এ বাংলাদেশকে আমরা কখনো দেখিনি। এ বাংলাদেশকে আমরা, বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক, বাংলাদেশের ভাষা, বাংলাদেশের সংস্কৃতি, কালচার আমাদের সাথে ভীষণ মেলে পশ্চিমবঙ্গের সাথে, কিন্তু এ বাংলাদেশ যেন অচেনা লাগছে। এবং বাংলাদেশে শান্তি ফিরে আসুক, এবং যারা ওখানে বিশেষ করে যারা সংখ্যালঘুরা রয়েছেন, যেভাবে চিত্র সামনে আসছে অত্যন্ত ভয়ঙ্কর। এবং আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার, আমরা সবাই প্রত্যেকটা মানুষ এখান থেকে তাদের জন্য প্রার্থনা।